হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে। তো আপনারা দেখেন বর্তমানে অরিজিনাল চাইনিজ গাড়ি কি কি, বর্তমান অরিজিনাল চাইনিজ ডৈডো যে গাড়িগুলা, যে ইউন্ডি, এখানে ডৈডো লেখা আছে। তাছাড়া পিছনে মোটর, হ্যাঁ পিছনে মোটর এখন আর এরকম নাই, শেপ নাই, ডিফেন্সিয়ালের সাথেই আপনাকে মোটর ফিক্সড করা। তাছাড়া ড্রামগুলো অনেক বড়। তাছাড়া আরও অনেক পরিবর্তন আসছে। আগে যে আমাদের যে চার্জার ছিল, চার্জার কিন্তু এতটুকু বড় ছিল, হ্যাঁ এতটুকু বড় ছিল। আর বর্তমান চার্জার দেখেন, এটা হলো একটা ইজি বাইকের চার্জার। এটা অরিজিনাল চাইনিজ গাড়ির সাথে একটা চার্জার, ইজি বাইকের চার্জার। তো আরও বিস্তারিত আপনারা পাবেন কমপ্লিট করা হলে প্রত্যেকটা ভিডিও আমরা আসলে দিব। তো ভিডিওর অপেক্ষায় থাকেন। আসসালামু আলাইকুম।